তো হ্যালো বন্ধুরা, কাতলা মাছের কালিয়া বানাচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুন্দর। পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন। ছোট্ট একটা ভিডিও, অবশ্যই ভালো লাগবে। তো ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখলে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো দেখো মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নুন হলুদ একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে তেলটা গরম হয়ে যেতে মাছগুলো একে একে আমি দিয়ে ভেজে এপিট ওপিট লাল লাল হয়ে যেতে আমি তুলে নিলাম। আর একবার আমি দিয়ে দিলাম, আরও এক বা দু পিস মাছ ছিল। আর মাছের মাথাটা লাল করে ভেজে তুলে নিয়েছি। মাছের মাথাটা ভাজাই খাই বলে লাল লাল করে তুলে নিয়েছি ভেজে। তারপরে আমার মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু আমি লাল লাল করে যতক্ষণ না ভাজবো ততক্ষণ আমি পেঁয়াজটাকে দেখো শান্তি দেবো না, নেড়েই যাব নেড়েই যাব, পেঁয়াজটাকে লাল করেই ছাড়বো। তো দেখো আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটাকে আমি নেড়েই যাচ্ছি। তো দেখো পেঁয়াজটাকে আমি ভেজেই যাচ্ছি, এখনও নেড়েই যাচ্ছি। পেঁয়াজটাকে একটু শান্তি দিচ্ছি না, নেড়েই যাচ্ছি। তো নেড়ে নেড়ে আমি লাল করে নিচ্ছি। তো এবার হয়েছে, পেঁয়াজটা লাল করে নিয়েছি। তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর অল্প একটু জল দিয়ে দেব। তো জল দিলে কী হয় সেটা সবাই জানে, আমি তো কী বলবো এত ভালো রান্না পারি না। যাই হোক, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, একটু কাশ্মীরি লঙ্কা, একটু চিনি দিয়েছি। আমাদের সব তরকারিই চিনি খাই, তো তার জন্যে। আর চিনি দিলে টেস্ট লাগে। তারপরে আমি ভালো করে এগুলো মিশিয়ে নিয়ে দেখো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেলটা বেরোবে ততক্ষণ আমি খুন্তিটাকে নাড়িয়ে যাব আর কষতে থাকবো মশলাটাকে ভালো করে। তো দেখো কালারটা এসছে না, দেখো কত সুন্দর একটা কালার এসছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর এটা হচ্ছে আমার রান্নাঘরটা, একটা গোলমরিচ দিয়ে দিলাম আমি। রান্নাঘরটা হচ্ছে অন্ধকার অন্ধকার, তা দিনের আলো দেখা যায় না, লাইটের আলোয় এটা আমি দিচ্ছি, দেখাচ্ছি। তো দেখো কালারটা চলে এসছে। এবারে আমি দিয়ে দেবো জল দিয়ে দেব। তো গরম জল দিলে ভালো হয়, গরম জল দিইনি, এমনি নর্মাল ঠান্ডা জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে আমি নুনটা দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তো একটু নাড়িয়ে নিয়েছি, তারপরে ফুটে গেছে, একটু মিশিয়ে দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর দেখো আমার একদম হয়ে গেছে রেডি কাতলা মাছের কালিয়া। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আমি গরম মশলা দিয়ে দিলাম। তো দেখো খেতে যেমন দারুণ হয়েছিল, দেখতে সুন্দর, খেতেও সুন্দর। Like, subscribe.